ভারতবর্ষে ফরেস্ট গার্ড নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে ফরেস্ট গার্ড নিয়োগের নতুন বিজ্ঞপ্তি জারি হয়েছে। চোদ্দোশো চুরাশিটি শূন্য পদে আপনারা আবেদন করতে পারবেন ফরেস্ট গার্ডের জন্য। আবেদন করবার জন্য আপনাদের যোগ্যতা লাগবে মাধ্যমিক পাশ, বেতন পাবেন কুড়ি হাজার দুশো টাকা, কাজ permanent, last date first July দু হাজার চব্বিশ। আজকে এই ভিডিওটির মধ্যে দিয়ে আমরা ডিটেলস বিষয়গুলো দেখে নেব এই রিক্রুটমেন্টের। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা যারা আমাদের চ্যানেলে প্রথমবার দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব গুরুত্বপূর্ণ তারিখগুলো। গুরুত্বপূর্ণ তারিখের মধ্যে প্রথমে আসি বিজ্ঞপ্তি প্রকাশ। বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে দশই জুন দু হাজার চব্বিশ তারিখে। আবেদন শুরু হয়েছে বারোই জুন দু হাজার চব্বিশ তারিখে। আবেদনের শেষ তারিখ ফার্স্ট জুলাই দু হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ সামনের মাসের এক তারিখের মধ্যে আপনাদের পুরো ফর্ম ফিল আপটি কমপ্লিট করতে হবে। এবার এখানে বলা হচ্ছে পদের নাম এবং শূন্য পদ। এখানে বলা হয়েছে এখানে তিনটি আলাদা আলাদা পদে নিয়োগ করা হচ্ছে। তার মধ্যে প্রথম পদ হচ্ছে ফরেস্ট গার্ড, দ্বিতীয়টি হচ্ছে হেভি ভেহিকেল ড্রাইভিং, অর্থাৎ হেভি ভেহিকেলের ড্রাইভিং, আর আপনাদের লাইট মোটর ভেহিকেলের ড্রাইভিং, অর্থাৎ ড্রাইভার নেওয়া হচ্ছে হেভি মোটর ভেহিকেলসের, লাইট মোটর ভেহিকেলসের এবং ফরেস্ট গার্ড। এই তিন ধরনের পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। সব মিলিয়ে শূন্যপদ ষোলোশো সাতাশটি এখানে দেওয়া হয়েছে। এবার আমরা বাকি ডিটেলসগুলো এখান থেকে দেখে নেব। এখানে নিচের দিকে আমরা চলে আসছি, এখানে শূন্য পদের বিবরণ এখানে দেওয়া হয়েছে। শূন্য পদের বিবরণে প্রথমে ফরেস্ট গার্ডের ভ্যাকান্সি দেওয়া হয়েছে চোদ্দোশো চুরাশিটি, হেভি মোটর ভেহিকেলসের ড্রাইভারের ভ্যাকান্সি সাতাত্তরটি, লাইট মোটর ভেহিকেলসের ড্রাইভারের ভ্যাকান্সি ছেষট্টিটি, টোটাল ষোলোশো সাতাশটি শূন্য পদ এখানে দেওয়া হয়েছে। এবার আমরা দেখব শিক্ষাগত যোগ্যতা। এখানে বলা আছে এই পদে আবেদন করতে ইচ্ছুক প্রার্থীদের যে কোনো স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান থেকে উচ্চ মাধ্যমিক পাশ বা তার সমতুল্য যোগ্যতা থাকতে হবে। উচ্চ মাধ্যমিক পাশ থাকলে আপনারা কিন্তু ফরেস্ট গার্ডের জন্য আবেদন করতে পারবেন। এবার আমরা চলে আসবো নিচের দিকে। এখানে পরেরটা দেখে নেবো, সেটা হচ্ছে ড্রাইভিং বা লাইট মোটর ভেহিকেলস বা হেভি মোটর ভেহিকেলসের জন্য কী লাগবে। এখানে বলা আছে প্রার্থীকে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষায় পাস থাকতে হবে, পাশাপাশি ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, ন্যূনতম দু বছরের কাজের পূর্ব অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ ড্রাইভিংয়ে যারা আবেদন করবেন তাদের জন্য মাধ্যমিক পাস আপনাদের যোগ্যতা থাকতে হবে, প্লাস আপনাদের হেভি মোটর ভেহিকেলস যারা করবেন তাদের হেভি মোটর ভেহিকেলসের, যাদের light motor vehicles light motor ভেহিকেলসের driving licence থাকতে হবে এবং মিনিমাম দু বছরের গাড়ি চালানোর এক্সপিরিয়েন্স আপনাদের থাকতে হবে, তবেই কিন্তু আপনারা ড্রাইভিংয়ের জন্য আবেদন করতে পারবেন। এরপরে আমরা দেখে নেব সেটা হচ্ছে বয়স সীমা। বয়স কত লাগবে? আবেদনকারীদের ন্যূনতম বয়স লাগবে আঠেরো বছর, সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে। সেটা এক এক দু হাজার তেইশ তারিখ অনুযায়ী আপনাদের হিসেব করা হবে। সরকারি নিয়ম অনুসারে এসটি এসসি প্রার্থীরা পাঁচ বছর ছাড় পাবে, ওবিসি ক্যাটাগরিরা তিন বছর পর্যন্ত বয়সের ছাড় আপনারা এখানে পেয়ে যাবেন।
এবার আমরা দেখে নেব বেতনক্রম। বেতনক্রমে ফরেস্ট গার্ডের বেতন দেওয়া হয়েছে এখানে যেটা, সেটা হচ্ছে পাঁচ হাজার দুশো থেকে কুড়ি হাজার দুশো টাকা, গ্রেড পে উনিশশো টাকা, অর্থাৎ আপনাদের স্যালারি কুড়ি হাজার দুশো টাকা থেকে স্টার্ট হবে। হেভি মোটর ভেহিকেলসের সেম একই স্যালারি এখানে দেওয়া হয়েছে, এর গ্রেড পে আছে বাইশশো টাকা। লাইট মোটর ভেহিকেলসের সেম স্যালারি, এর গ্রেড পে আছে উনিশশো টাকা। তো প্রত্যেকটি পোস্টের এখানে একই ধরনের স্যালারি কিন্তু মেনশন আছে। এবার আমরা দেখে নেব আবেদন পদ্ধতি। আবেদন পদ্ধতি এখানে বলা আছে আগ্রহী প্রার্থীরা সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে এটা আবেদন করতে পারবেন। অফিসিয়াল পোর্টালে গিয়ে আপনাদের নাম নথিভুক্ত করাতে হবে। অফিসিয়াল পোর্টালে যে লিঙ্ক সেটা আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে আপনারা ফর্মটি অনলাইনের মাধ্যমে ফিল আপ করে নেবেন। এবার আবেদন ফিস দেখে নেব। আবেদন ফিস জেনারেল ওবিসি ক্যাটাগরির জন্য লাগছে সাড়ে তিনশো টাকা, এসটি এসসি ক্যাটাগরির জন্য লাগছে আড়াইশো টাকা। এই টাকা পেমেন্ট করে আপনাদের অনলাইনের মাধ্যমে ফর্মটি ফিল আপ করতে হবে। তো ডিটেলস বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যারা আবেদন করতে চান লিঙ্কে ক্লিক করে অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। আজকের ভিডিওতে এরকম পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।